আসসালামু আলাইকুম। বন্ধুত্বটা হওয়া উচিত আয়না এবং ছায়ার মতো। আয়না কখনো মিথ্যা বলে না। আয়নার সামনে দাঁড়ালে আপনি সত্য প্রতিবিম্বটাই দেখতে পাবেন। ঠিক তেমনি আয়নার মতো স্বচ্ছ ধারালো হতে হবে বন্ধুত্বটা, যেখানে কোনো মিথ্যার আশ্রয় থাকবে না। কাচের মতো স্বচ্ছ যে জিনিস, সেখানে এপিঠ ওপিঠ পুরোটাই আপনি সত্যের মতো দেখতে পাবেন। বন্ধুত্বটাও আয়নার মতো, তাই স্বচ্ছ হতে হবে। আর হতে হবে ছায়ার মতো, যেখানে আপনার বন্ধু আপনাকে সঙ্গ দিবে, আপনাকে কখনো ছেড়ে যাবে না। আপনার বিপদে, আপনার সুখে সব সময় ছায়ার মতো আপনার পাশে থাকবে। আসলে আমরা বন্ধুত্ব চিনতে বা বাছাই করতে ভুল করে ফেলি, কে আমাদের ভালো বন্ধু আর কে আমাদের খারাপ বন্ধু। এই বন্ধুত্ব বাছাইয়ের ক্ষেত্রে সবসময় একটা জিনিস মাথায় রাখবেন, আয়না এবং ছায়ার কথা। আয়নার মতো স্বচ্ছ আর ছায়ার মতো সঙ্গী। আসলে বন্ধুত্বটা এমন হওয়া উচিত যে আমাকে সঙ্গ দেবে, যে আমার ভুল চুক সমস্ত কিছু শুধরে দিবে। আমার ভালো হলে ভালো বলবে, আমার খারাপ হলে কখনো মুখ ঘুরিয়ে চলে যাবে না। আমার খারাপ হলে সেগুলো শুধরে দিয়ে আমার পাশে ছায়ার মতো থাকবে। ধন্যবাদ।